এই ঘরে, এই বাড়িতে একটা ছেলে আছে, ও নাকি ইউটিউব থেকে মানে সিলভার বাটন পাইছে, এখন পর্যন্ত 1 টাকা ইনকাম করতে পারে নাই। ছোট্ট একটা ছেলে। আসলে ওর আবেগ মন মানসিকতাটা দেখেন, মানে একটা ছেলে মানে 1 লাখ সাবস্ক্রাইবার হইলে কিন্তু প্লে বাটন পায় বা সিলভার বাটন পায়, কিন্তু এই ছেলেটার সাথে আমি একটু কথা বলি। আমি হের সাথে কথা বলার জন্য চলে আসলাম। দেখি ছেলেটা, এই জমাদুল, আসো, তুমি এদিকে আসো। কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো?
জি।
আচ্ছা, তুমি এই সিলভার বাটন পাইছো কতদিন হইছে?
2 মাস হয়ে যাবো গা।
2 মাস হইছে সিলভার বাটন পাইছো। তো এই ইউটিউব থেকে এখন পর্যন্ত 1 টাকা ইনকাম করতে পারো নাই।
ইনকাম করতে পারিনি।
তুমি কি ভিডিও বানাও?
কার্টুন ভিডিও বানাই।
কার্টুন ভিডিও বানাও? কার্টুন ভিডিওটা কতদিন যাবত বানাইতেছো?
4 মাস হইব।
4 মাস হইব। তোমার মোবাইলটা আছে লগে?
হুম, আছে।
মোবাইলটা কই?
ঘরে।
ঘরে? দেখি একটু, এটা হলো দেখি। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, মানে এই সিলভার বাটন আমি ফার্স্ট হাতে ধরলাম। আমি আর কোনো সময় হাত দিয়া ধরি নাই সিলভার বাটন। আমি তো আজকে 3 বছর যাবত কাজ করতেছি, কিন্তু এরকম একটা কিছু তো এখন পর্যন্ত করতে পারি নাই। আর এই ছোট্ট ছেলেটা ও সিলভার বাটন পাইছে, কিন্তু এখন পর্যন্ত ইউটিউব থেকে 1 টাকা আর্নিং করতে পারে নাই। তো আর্নিংটা কেন করতে পারে না, এটা একটু আমি দেখবো যে হ্যাঁ, আর্নিংটা হচ্ছে না কেন, বা এত ভিউজ হইতেছে, 6 মিলিয়ন 7 মিলিয়নের উপরে ভিউজ হইতেছে, 1 লাখের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এর ওই যে সিলভার বাটন চলে আসছে, এরপরও ইনকাম হচ্ছে না। তুমি এটা আনোছান দিহি, মোবাইলটা আনোছান দিহি। মানে দেখেন কত মেধা বুদ্ধি, মাশাল্লাহ। এই বয়সে একটা ছেলে সিলভার বাটন পাওন, এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার স্যাপার। তো আমি একটু ইউটিউবটা ঢুকি দেখি তুমি কি কাজ করো।
আরো চ্যানেল আছে, একটা না।
হ্যাঁ?
আরো চ্যানেল আছে।
আর এই সবগুলা ভিডিও তুমি বানাইছো নাকি দা? এটা হলো তোমার আইডিটা।
ভিউজ।
আরে এটা হলো আমার মাথা। আরে না, এটা হলো আমাদের মাথা। আরে এটা হলো আমার মাথা।
মানে
আরে না, এটা হলো আমাদের মাথা। আরে এটা হলো আমার মাথা।
অনেক অনেক ভিউজ।
আরে না, এটা হলো আমাদের। তোকে ছাড়বো না, তোকে মেরে ফেলবো, হ্যালো ডিস্কা। তুই আবার আমাকে মেরেছিস, তোকে আমি ছাড়বো না, হ্যালো ডিস্কা। আমরা আবার এখানে খেলা করতে করতে পটি করে তোর জন্য বারবার এখান থেকে
তুমি খালি ভয়েসটা লাগাও নাকি দা? তো শুধু ভয়েসটা লাগাইলে এই ভিডিওটা তো অন্যরকম।
ছাড়বো না, তোকে মেরেই ফেলবো।
অনেক সময় বানাইও।
হ্যালো ডিস্কা।
অনেক সময় বানাইও।
অনেক সময় তুমি নিজে বানাও।
তোমার বানানো কোনটি?
এটি।
এটি তুমি নিজে বানাইছো?
তুমি মুরগি গান বলো। আমি চলে এসেছি, এবার গরু গান বলো। আমিও চলে।
এগুলা দেখতে হবে, তুমি যে এগুলা করতেছো বা বানাইতেছো, এগুলাতে কোনো কপিরাইট আসে কিনা তুমি দেখো নি? কপিরাইট?
আসে না।
হ্যাঁ, কপিরাইট আসে না তো?
ভয়েস দিলে কপিরাইট আসে না।
কপিরাইট আয় না তো। মনিটাইজেশন তুমি চালু করো না কেন?
10 মিলিয়ন তাড়াতাড়ি আয় করছিল, এবার ভিডিও ডিলিট হয়েছিল কেমনি জানি।
ও, মানে একটা ভিডিও ইয়ে হয়েছিল নাকি দা?
মানে এইটা পুরো নইলে পরে মনিটাইজ অ্যাপ্লাই করানো লাগবে।
90 ডেজ। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আসলে আমি ওর এটা দেখতে আসলাম যে আসলে এই যে এই বয়সে একটা ছেলে, তুমি এমনি কি করো?
বাইতেই।
কোনো পড়াশোনা করো না?
আগে করতাম, এখন আর করি না।
পড়াশোনা ছাড়ি দিছো? আর এটা কি কো, পড়াশোনা ছাড়ি দিলা কেন? হ্যাঁ, পড়াশোনা ছাড়াটা তো ঠিক হয় নাই। তো ধন্যবাদ তোমাকে, তুমি একটা সিলভার বাটন পাইছো ইউটিউব থেকে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।